হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করতে যাচ্ছি চিকেন তেহারি। আর তেহারি তো অবশ্যই লাগবে সরিষার তেল। সব সময় বিফ দিয়ে তেহারি রান্না করা হয়, আজকে আমি প্রথমবারের মতো চিকেন তেহারি রান্না করছি। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে সয়াবিন তেল আর সাথে সরিষা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব আস্ত মশলা, আর মশলাটা একটু ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তাতে দিয়ে দিব চিকেনগুলি। খুব সুন্দর একটা স্মেল আসবে পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে। চিকেনটা একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। এখন খুব ভালো মতো আদা বাটা রসুন বাটাটা চিকেনের সাথে ভালো মতো মিক্স করে নিব। এরপর তাতে দিয়ে দিব গরম মশলা গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এখন আমি এটা খুব ভালো মতো নেড়ে দেব। এরপর দিয়ে দিব টক দই। এখানে আমি বলে নিই, আমি এখানে সব কিছু ঘরোয়া মশলা ইউজ করেছি এবং টক দইটাও বাসায় বানিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো ঝাল। আমি 1 চামচ গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো মতো নেড়ে ছেড়ে তারপর দিয়ে দিব পানি। এটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি ওয়েট করব। চিকেনগুলো ভালো মতো নেড়ে দিয়ে এরপর আমি ঢেকে দিব। একটু পরপর নেড়ে দিব যেন পাত্রের নিচে লেগে না যায় আর এই পানিটা সম্পূর্ণটা শুকিয়ে যাবে। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। আমার চিকেনটা হয়ে গেছে, এই যে সুন্দর তেল ভেসে উঠেছে আর চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রাইসটা রান্না করতে চলে যাব। অন্য একটা পাত্রে আমি সরিষা তেল দিয়ে নেব এবং এতে একই প্রসেসে কতগুলো গোটা মশলা দিয়ে দিব আর দিয়ে দিব 1 কাপ পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিব ধুয়ে রাখা রাইসগুলো। আমি এখানে বলে রাখি, রাইসটা আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। খুব ভালো মতো রাইসটা নেড়ে চেড়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 3 কাপ পরিমাণ চাল ইউজ করেছি আর 6 কাপ পরিমাণের পানি দিয়েছি। রাইসটা যখন আধা হয়ে আসবে তখন আমি আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো রাইসের সাথে দিয়ে দিব। এভাবে দিয়ে সুন্দর করে আলতো হাতে সম্পূর্ণ রাইসের সাথে চিকেনটা মিক্স করে নেব। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। এরপর আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব আর সবশেষে দিয়ে দিব ঘি। এখানে আমার ঘি দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এই তো আমার রান্না ডান। এটা সত্যি খুবই মজা ছিল। আমি সবসময় বিফ দিয়ে তেহারি খেয়েছি, কিন্তু চিকেন তেহারিটাও খুবই মজা। বাসায় বিফ না থাকলে ঝটপট এভাবে চিকেন তেহারি রান্না করে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে। Thanks for watching.